আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বন্ধুগণ, আমরা এখন যে আলোচনা করব সেই আলোচনাটা হচ্ছে কোন আমল করলে গুনাহ থেকে বাঁচে থাকা যায়, কোন আমল করলে বা কোন জিকির করলে, কোন ধ্যান এর খেয়ালে থাকলে গুনাহ থেকে বেঁচে থাকা যায়। গুনাহ থেকে বেঁচে থাকার বহু উপায় আছে। এক নম্বর আল্লাহ পাকের তাকওয়া, আল্লাহ পাকের ভয়। আর তাকওয়া যে ব্যক্তি অবলম্বন করা করতে পারবে সেই আল্লাহ পাকের কাছে নাজাত পাইবে। তবে কেউ হাফেজ হলো, কেউ মাওলানা হলো, কেউ মুফতি সাহেব হইল, মুহাদ্দিস হলো, পীর সাহেব হইল, এমপি মন্ত্রী, কত রকম কত কিছু হইল, ইমান পরিপূর্ণভাবে আল্লাহর সাথে আল্লাহকে বিশ্বাস করলো, সব বিশ্বাস করলো আল্লাহর জ্ঞান। ইমানের সাতাত্তর শাখারও বেশি শাখা রয়েছে, সবটুকু বিশ্বাস করল। কিন্তু মুত্তাকিন হওয়া, আল্লাহর ভয় বা পরহেজগারী হওয়া, এটা অনেক কঠিন ব্যাপার। মাওলানা মুফতি হাফেজ হইলে সে বেহেশতে যাবে এমন কোনো কথা নয়। তবে গুনাহ থেকে বেঁচে থাকা এটা একমাত্র আল্লাহ পাকের ভয় যার বেশি, সেই গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে। তবে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, তিরমিজি, নাসাই ও ইবনে মাজাহ শরীফের মধ্যে হাদিসটি আছে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার সব সুখ শান্তি ধ্বংসকারী মৃত্যুর স্মরণ বেশি বেশি করতে হবে। দুনিয়ার সব সুখ শান্তি ধ্বংসকারী মৃত্যু, এই মৃত্যুর স্মরণটা বেশি বেশি করতে হইবে। যদি যে ব্যক্তি মৃত্যুর কথা বেশি বেশি করে স্মরণ করতে পারে, সে সমস্ত গুনাহ কাজ কাজ থেকে সে বেঁচে থাকতে পারবে। যত প্রকারের গুনাহ কাজ আছে, সমস্ত গুনাহ কাজ। আমার ভাইরা, ফাহশা ফাহশাও গুনাহ কাজ, মুনকারও গুনাহ কাজ। ফাহশা ওয়াল মুনকার বলা হয়েছে। তবে এই মৃত্যুর কথা যে ব্যক্তি স্মরণ করবে, তার গুনার কাজে তো যাওয়া সম্ভবই হয় না, এটা যুক্তিতেই আসে না, বরং সব সময় আল্লাহর ভয় তাকওয়া তার ভিতরে আসতে থাকবে। মানুষের দিলটা হলো আকাশের আকাশ তুল্য, আকাশের মতো। আকাশের মধ্যে কোনো সময় মেঘ মেঘমালা দেখা যায়, কোনো সময় রৌদ্র দেখা যায়, কোনো সময় কিরকম সাদা সাদা ভাব দেখা যায়, আবার কোনো সময় দেখা যায় ঝড় বৃষ্টি ইত্যাদি হয়ে যায়। মানুষের দিলটাও এরকম আকাশের মতো। মুসলমানদের, বিশেষ করে মুসলমানদের হৃদয়ে দিলে সবসময় আল্লাহর ভয়, আল্লাহর স্মরণ থাকে কমা কমা বেশি। তবে যদি সবসময় একজনের মনটা সবসময় ভালো ভালো যদি থাকতো, খুবই ভালো, সবসময় ভালোই থাকে, সবসময় ভালো যদি থাকে, তাহলে সে ফেরেশতা, সে ফেরেশতার তুল্য হয়ে যায়। আর সবসময় যদি খারাপ থাকে, সে এমন খারাপ হবে, সে হিংস্র প্রাণীও তার সাথে এত খারাপ কাজে অগ্রসর হতে পারবে না। এই জন্য মানুষের দিলটা পরিবর্তন হয়, সমাজে আল্লাহর প্রতি প্রেম ভক্তি আসে, আখিরাতের কথা মনে পড়ে, আবার পরক্ষণে দেখা যায় দুনিয়ার প্রতি ধ্যান খেয়াল এসে যায়, তখন মানুষ বিভিন্ন ফাঁসা কাজে কাজে জড়িত হয়। তবে না, দুনিয়ার সব সুখ শান্তি ধ্বংস করে মৃত্যুর স্মরণটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বেশি বেশি করে স্মরণ করার জন্য। আমরা যেন মৃত্যুর এই মৃত্যুর স্মরণটা বেশি বেশি করে করতে পারি, রাখতে পারি সর্বক্ষণ, প্রতিটা মোমেন্টে, প্রতিটা সেকেন্ডে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে কখন যেন ডাক দেয়, মৃত্যুর জন্য অ্যালার্ট থাকতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মানুষ মৃত্যুবরণ করলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আমরা তো তো তোমরা আমরা তো আল্লাহ তোমার জন্যই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা আসবো তোমার কাছে, আমরা রাজি আছি, খুশি আছি, আসবো অচিরেই। কখন যেন যখন তুমি ডাক দাও তখন রেডি রেডি আমরা আছি, অ্যালার্ট আছি, প্রস্তুত আছি, কিন্তু প্রস্তুতি থাকবো, আমরা মৃত্যুর কথা স্মরণ রাখবো এবং আল্লাহর রহমতের মতো যে হয়ে যাবে, আল্লাহর ভালোবাসা প্রেম ভক্তি যা সর্বক্ষণ থাকে, আল্লাহর প্রতি সুধারণা নিয়ে যেন মরতে পারি, আমাদেরকে সবাইকে তৌফিক দান করে। আমাদের আলোচনা এখানে শেষ। তবে আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক দিন এবং ইসলামের প্রচার প্রসারের জন্য বেশি বেশি করে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।